ঢাকা রেল যোগাযোগের সংস্কার অবিলম্বে করতে হবে। অবিলম্বে আন্তনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে হবে। যে সমস্ত ট্রেন চালু আছে সেগুলার কোচ বৃদ্ধি করতে হবে। কুলাউড়া জংশনে আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। আজমপুরের পর থেকে আর কোনো স্টেশনে সিলেট থেকে ছেড়ে যাওয়া আন্তনগর ট্রেন থামানোর সুযোগ দেওয়া হবে না।
আজকে মানববন্ধন কর্মসূচিতে সম্পৃক্ত হয়েছি। আমাদের দাবি হলো সিলেট-ঢাকা, সিলেট-কক্সবাজার লাইনে নতুন লাইন রয়েছে, সেই লাইন সংস্কার করতে হবে এবং ডুয়েল গেজ করতে হবে। আমাদের সিলেট আখাউড়া লাইন সহ ৮ দফা দাবিতে আজকের এই মানববন্ধন। আমাদের মানববন্ধন থেকে আমরা পরিষ্কার ভাষায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, অচিরে যদি সিলেট থেকে সিলেটের দাবি দেওয়া পূর্ণ করা না হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আমরা কুলাউড়া থেকে এই আন্দোলন শুরু করেছি। আমাদের ৮টি দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা বৃহত্তর সিলেট বিভাগে আমরা একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা আশা করি রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের এই দাবির প্রতি শ্রদ্ধা রেখে ৮ দফা দাবি বাস্তবায়ন করবে, আমার বিশ্বাস। এবং
দাবি যৌক্তিক এবং সিলেটের ১ কোটি নাগরিকের প্রাণের দাবি সিলেট টু চিটাগাং, সিলেট টু ঢাকা, আখাউড়া সহ আভ্যন্তরীণ যতগুলো স্টেশন আছে সবগুলো স্টেশনের বিরতি এবং যে যে দাবি, এই দাবির আলোকে কর্তৃপক্ষ আমাদের এই ৮ দফা দাবি মেনে নেবেন।
ওটা
নেবেন।
এবং সিলেট টু ঢাকা পর্যন্ত যে টাঙ্গুয়ার যে ট্রেনটা চালু করার উদ্যোগ নিচ্ছেন, বর্তমানে এটার কোনো আশানুরূপ কোনো বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। এটার জন্য আমরা আহ্বান করি ট্রেনটা। আমরা এ পর্যায়ে আমাদের যে ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবি আমরা মিছিল সমাজকর্মী আব্দুল রহিম সহ আরো অনেকেই আজকে আমরা মানববন্ধন থেকে পরিবহন শ্রমিক ইউনিয়ন বাংলাদেশের ভারপ্রাপ্ত সভাপতি ইসলামউদ্দিন বিহারী, কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সিনিয়র সহসাধারণ কর্মকর্তাদেরকে স্মারকলিপি পেশ করেছি। মানববন্ধন আমাদের ৮ দফা দাবির মধ্যে একটি নম্বর হচ্ছে ৩ আখাউড়া সিলেট সেকশনের আন্তনগর একটি।
সিলেট পর্যন্ত যে রেল লাইনটা আছে, সেই ব্রিটিশ আমলে যে ছিল, ওই রেল লাইন এখন পর্যন্ত বন্ধ।
পরিপূর্ণভাবে বাস্তবায়নে সহযোগিতা করবেন প্রিয় সিলেটবাসী। আমাদের দাবির প্রতি সংহতি প্রকাশ করে মৌলভীবাজারের কুলাউড়া 97টি নতুন বগি এসেছে, সব লাইনে দেওয়া হয়েছে, সিলেট লাইনে কোনো নতুন বগি দেওয়া হচ্ছে না। সিলেটবাসীর প্রতি এই বৈষম্যমূলক আচরণ, সিলেটবাসীর প্রতি এই অবহেলা শাহজালালের উত্তরসূরিরা মেনে নেবে না। আমরা ন্যায়সঙ্গত আন্দোলনে নেমেছি। ইনশাআল্লাহ এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়।